আমি একটু বলে নেই। আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এখন আসছি আমাদের প্রিয় সেতু আপা এবং সেলজু ভাইয়ের বাসায়। আবারও খালাম্মা, আমাদের শ্রদ্ধেয় খালাম্মা, এই যে আমাদের হেড মিস্ট্রেস খালাম্মার সাথে আবার দেখা হয়ে গেল, সৌভাগ্য।
দেখা হয়ে গেল, আমাদের সৌভাগ্য।
আর এখানে আছেন আমাদের সেতু আপার আম্মা, ওনার সাথে খালাম্মার সাথে আন্টির সাথে আজকে আমার প্রথম দেখা।
সেটা আচ্ছা।
বেশি দিন হয় নাই আসছে খালাম্মা, আসছে। খালাম্মাকে দেখে ভালো লাগতেছে, ভালো লাগতেছে খালাম্মা আপনার এখানে মেয়ের বাসায় আছেন, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব ভালো লাগতেছে। সবার ওনাদের সবার মাঝখানে আসেন খালাম্মাদের নিয়ে এখন আমরা খেতে বসবো।
হুম হুম।
আজকে আমাদের খুব ভালো লাগছে। আবার পুনরায় আমি আমার প্রিয় এক মেয়েই বলবো, জলিকে দেখতে পারলাম, আমি খুবই হ্যাপি, এতে খুবই খুশি।
না না, ওদিন আপনার কথা শুনছি, অনেক ভালো লাগছে আমার।
আমরা সবাই খুব খুশি আপনার সাথে দেখা হয়ে কথা বলে।
আজকে আবার আমি দেখতে পারবো আশা করিনি, আমি জানতাম না।
আচ্ছা আচ্ছা, খালাম্মা তো খুব আস্তে আস্তে কথা বলেন, খুব ঠান্ডা মানুষ।
আরো দেখা হবে ইনশাল্লাহ, আবার দেখা।
ঠিক আছে চলেন আমরা, খালাম্মা অনেক ক্ষুধার্ত, আমাদের জন্য ওয়েট করতেছে।
যাও তোমরা খেয়ে নাও, না খেলে তো হবেই, দুপুরের সময় পার হয়ে গেছে।
হ্যাঁ চলেন আমরা খাবো। ভাইয়াদের এই ভিউটা অনেক সুন্দর, আমার সবসময় এই জায়গাটা এত ভালো লাগে, অনেক সুন্দর মাশাল্লাহ। ওয়াও, খুব সুন্দর ডেকোরেশন মাশাল্লাহ। এই যে সব আমাদের পেটে যাবে, খুব সুন্দর বলছে তিথি আপু।
সব আমাদের পেটে যাবে।
এই যে খাবার আমাদের রেডি।
ওই ছোট চামচ দুটো।
হ্যাঁ হ্যাঁ, আপা আরো টপ আপ করছে। এত খাবার একসাথে এগুলা শেষ করে নি আপা, পরে দেন।
আচ্ছা।
সেলজু ভাই সবাইকে যত্ন করে খাওয়াচ্ছে।
আমারটা নিয়ে নাও। আর নিবা? দুইটা খালি আছে।
Thank you Sayan, তুমি আজকে তোমার আম্মুকে অনেক হেল্প করেছো বাবা। সেতু আপার স্পেশাল মিল্ক টি মাশাল্লাহ।
এখন আমরা খাবো। এটা হলো খাওয়া দাওয়ার পরের পর্ব, তাই না? আসসালামু আলাইকুম সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আমি এখন আমরা সবাই অনেকেই আছি, আমরা আজকে সেতু আপাদের বাসায়, সেলজু ভাইদের বাসায় আসছি। তা আজকের গানের আড্ডার ভিতরে প্রথমে আমাকে ধরা হলো, আমি জাস্ট একটু এখানে আমাদের দুজন মুরব্বী আছেন, ওনাদের উদ্দেশ্যেই আমি প্রথমে শুরু করতে চাচ্ছি। এরপরে আমাদের তিথি আপু আমাদের ধামাকা শুরু করবেন। তো ইনশাল্লাহ আমি প্রথমে একটা, হ্যাঁ, মঈন শম্পা আছে, সবাই আছে, সবার নামটা এখন আর বলা
মঈন আছে?
ইসলামী সঙ্গীতে শুরু করবেন।
যাচ্ছে না। ইসলামিক সঙ্গীত দিয়ে শুরু করতে চাচ্ছি।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়ের।
জি হ্যাঁ, সবাই আমার জন্য এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন প্লিজ। ধন্যবাদ সবাইকে। জি। তাওহীদেরই মুর্শিদ মুহাম্মাদের নাম, মুহাম্মাদের নাম, ওই নামেরই রশি ধরে যায় আল্লাহর পথে, ওই নামেরই ভেলায় চড়ে ভাসে নূরের স্রোতে, ওই নামেরই রশি ধরে যায় আল্লাহর পথে, ওই নামেরই ভেলায় চড়ে ভাসে নূরের স্রোতে, ওই নামের বাতি জেলে দেখি আরো সে মুকাম মুর্শিদ মুহাম্মাদের নাম, মুর্শিদ মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম।
মারহাবা মারহাবা।
সবাইকে এখানে আমরা কেউ প্রফেশনাল শিল্পী না, জাস্ট গাইতে গাইতে গায়েন, আমাদের ভুল ত্রুটি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন প্লিজ। আমাদের গল্প আড্ডার মধ্যে সায়ান এখন সুন্দর পিয়ানো বাজাচ্ছে, মাশাআল্লাহ।
আগে তুমি এক লাইন তারপরে কথা বল।
Wow, excellent excellent excellent, মাশাআল্লাহ। আবার বলো, আবার বলো।
খুব সুন্দর লাগছে, সবার সাজগোজ সুন্দর।
আপা, আপা আপনার কাছে একটা বিচার দিচ্ছি।
কি বিচার?
দেখেন তো, আমরা যখন ভিডিও করি তখন শম্পা থাকে না, এখন কি করব?
মেয়েটা বেশি দুষ্টু, বেশি দুষ্টু।
একটা স্পেশাল ছেলে আছে।
শম্পা চলে আসছে, হ্যাঁ, সাজে গুজে এসে লাভ কি হলো যদি কোথাও না থাকে?
এখানে বসতে হবে। হ্যাঁ হ্যাঁ,
প্রশ্নের উত্তর দাও শম্পা।
তোরে জুম করে দিচ্ছে কিন্তু।
তোমার যা তোমাকে একটা প্রশ্ন করেছে, তুমি প্রশ্নের উত্তর
না
আই কিছু একটা বলতে
দাও।
মজা।
রিটায়ারমেন্ট,
আমার যা রিটায়ারমেন্ট আছে, আমি তো নাই আর কি, আমার তো ছোট ছোট আছে। ও আচ্ছা, ছোট বাচ্চা আছে, এই জন্য আবার যা ওকে পানি খাওয়াতে গেছে, অসুবিধা নাই।
আমাদের গ্রুপের মধ্যে বাংলা থাকতে নোয়াখালী ছেলে ছিল বা বরিশাল ছিল, বলতাম নোয়াখালী না, কিন্তু এগুলো বলার জন্য বলতাম, কখনোই মিন করে বলি না যে নোয়াখালী নোয়াখালী।
ছেলের এক্সকিউজ দিয়ে চলে গেছে, সো কোনো সমস্যা নাই, ছেলে বলে কথা, মাফ করে দিলাম আমরা। আচ্ছা,
Thank you, thank you, অনেক কাজ করছি।
এই যে আমি আমাদের
আমরা সেতু আপার বাসায় খাওয়া দাওয়ার পর এখন আমরা সবাই মিলে সায়নের মিউজিক শুনলাম, এখন তিথি আপুর গান শুনবো।
জীবন যদি আমার নষ্ট করছে হয়ে গেছে, ও বলছে যে মাপ চেয়ে ভাই সময় আমি এই রীতি।
সেতু আপা আসেন, আমাদের তিথি আপুর গান শুনবো আমরা, একটু নাচানাচি হবে।
হালকা নাচা মিউজিকটা সুন্দর হয়েছে,
হ্যাঁ, মিউজিকটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাকে কিন্তু দারুণ লাগতেছে আপা।
আহা, এত কাজ করার পরে দারুণ লাগলে তো খুবই দারুণ কথা।
এত আয়োজন করার পরেও মাশাআল্লাহ। এই যে, এই যে
প্রচুর বাইরে না কি করবো শয়তান।
পুডিং, ও একদম বিসমিল্লাহ।
ভাবির গায়ে লাগছে কিন্তু জামার মধ্যে লাগছে।
ওয়াও, এটা ডেজার্ট আইটেমের মধ্যে একটু ঝালও আছে, যারা নাকি সুইট লাইক করবে না তাদের জন্য এটা। এটা হলো ঝাল টক আর মজার পিঠা। এত ডেজার্ট খেতে খেতে তো আজকে শহীদ হয়ে যাব। কমপ্লিট হয়ে গেছে আমাদের ডেজার্ট পর্ব সাজানো।
এটা এগ বাস্কেট।
ও এগ বাস্কেট, এত সুন্দর একটা ডেজার্ট মাশাআল্লাহ।
হ্যাঁ, সিগনেচার আইটেম দই।
আর এটা হলো আপার দই, মজার। যারা ডেজার্ট লাইক করে না তাদের জন্য ঝালের আয়োজন, তাই না?
এটা ঝাল, আর ওটাও ঝাল।
ও ঝাল, এটাও ঝাল, একটু নুডলস করেছেন আপা। এখানে মজার পুডিং, আপার হাতের মজার পুডিং। আর এইখানে হলো এগ বাস্কেট। খুবই সুন্দর। সবাইকে ডাকেন, চলেন আমরা আগে আমাদের ডেজার্ট শুরু করে দিই। আচ্ছা, আমি সবাই তো খুব মজা করে খাচ্ছেন, এখন আমি জাস্ট একটু ভিডিও করতেছি। আমি একটু জানতে চাচ্ছি আপনাদের কাছ থেকে। শুরু করি দীপনকে দিয়ে। দীপন, তুমি বলো, ডেজার্ট পর্যন্ত আসছো এখন?
আমি ডেজার্ট সো ফার দুইটা আইটেম খেয়েছি, দইটা খেয়েছি আর এটা খেয়েছি। দুটোটা আমার খুব বেশ মজা লেগেছে, দুইটাই ভালো লাগছে
হাতটা সরা, তোমাকে দেখা যাচ্ছে।
মিষ্টিটা খুব মিষ্টি হয়েছে।
এবং দুইটাই
আচ্ছা, এখন যে আবার দেবর কি বলতেছে যে আমি একটু শুনে নেই কি হয়েছে।
দেবর মিষ্টিটা খুব মিষ্টি হয়েছে।
দেখা দেখি
নুরানি স্যারটা দেখাও দেবর।
না, মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর একটা।
খাওয়াটা উল্টো হয়ে গেছে, আগে খেয়েছি ডেজার্ট, পরে খাইলাম ঝাল।
হ্যাঁ, না সবগুলা খাবারই অনেক মজা।
আর এই যে বাদলি থেকে জিলাপি আসছে, খেয়ে দেখো।
ও, এটা ডাডলি জিলাপি,
ডার্বি ডার্বি ডার্বি
ডার্বি,
ডার্বির জিলাপি। ওয়াও, দারুণ।
ডার্বি জিলাপি একটা খেয়ে দেখি।
হ্যাঁ, জিলাপির চেহারাটা তো বলতেছে অনেক।
ডালি দাও।
হ্যাঁ,
ডার্বি দিয়ে আসছে। হ্যাঁ,
বলে নিয়ে আসলাম আমরা।
সবাই ডার্বির জিলাপির প্রশংসা করতেছে। এখন জিলাপি কে আনছে তাকে একটু দেখাচ্ছি। এই যে হলেন আমাদের।
আমাদের এই যে ইয়ে ভাই ইউসুফ কামাল।
Thank you সেলজু ভাই, অনেক মজার মজার খাবার, ভাবি অনেক ধন্যবাদ।
আচ্ছা,
ভাই বুঝছি ভাই, আমরা হলাম গ্রামে থাকি, আপনারা শহরে থাকেন, বুঝতেছি ভাই।
ও, সো রোমান্টিক।
না, ওটা আপনি দেখলেই মনে হবে যেটা মজা।
তাই না?
মাশাআল্লাহ, সবাইকে সুন্দর লাগতেছে, তাই না? তবে একটা জিনিস, এখানকার সবগুলা ডেজার্ট অসাধারণ, অসাধারণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অসাধারণ। আর খাইছে তারাও অসাধারণ। আর যে ভিডিও করতেছে তা সেও অসাধারণ।
ছিল আগে ঝাল খাওয়া।
অসুবিধা নেই, ভালো একটু খাই এখন আমি।
Thank you সেতু আপা, এত সুন্দর অ্যারেঞ্জ করার জন্য, মাশাআল্লাহ।
Thank you so much আপনারা আসার জন্যে।
এত ব্যস্ত থাকে, এত ব্যস্ত থাকেন উনি, অ্যাকচুয়ালি দুইজনেই জব করেন, সো এর মধ্যে যে সময় করে উনি আমাদের সবাই এতগুলা মানুষকে ডাকছেন, এটা তো আলহামদুলিল্লাহ খুব খুশি আমরা, মাশাআল্লাহ।
নিবে একটু? না না ভাই, আমরা খাবো না।
Thank you আপনারা সময় করে আসতে পারছেন।
হ্যাঁ
হ্যাঁ, নামাই দিবেন।
মজা না এটা?
কি অবস্থা দীপন ভাই, কেমন লাগতেছে?
আপনার বাসায় এসে খেয়ে এখন শার্টের বোতাম লাগাইতে পারতেছি না, দেখেন না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, পেট ভরে খাওয়া গেছে, এতেই খুশি।
অনেক আপা, অনেক বড় আয়োজন, এতগুলা মানুষের আয়োজন, মাশাআল্লাহ।
হ্যাঁ, সব খাবারই মজার ছিল, ডেজার্টগুলো খুব সুন্দর ছিল, খেলাম।
আলহামদুলিল্লাহ, thank you, so kind of you.
হ্যাঁ হ্যাঁ, না সব কিছু আপনার রেস্ট নেওয়া দরকার।
কালকে আবার কাজ, অফিস আপনার একেবারে।
না ঠিক আছে, এইভাবেই লাইফ যাবে, কোনো সমস্যা নাই, এনজয় করতেছে এটাই বড়।